এই মুহূর্তে নিশ্চয়ই আপনার মনের মধ্যে প্রশ্ন জাগছে যে ইন্টারন্যাশনাল সার্কিটে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ কতগুলো টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে এবং সেই পরিসংখ্যানগুলো জানানোর জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি।
সাদা ক্যাপ, সাদা ক্যাপটা সুন্দর।
বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ এই দুই দলের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চট্টগ্রামের ফ্লাইট লেফটেন্যান্ট শহীদ মতিউর রহমান চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখ।
আপনার লেন্স নেবেন এটা? তাহলে ওটা আমার আপনার লেন্স নেবেন এটা?
তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে এখানে এবং সাতাশ তারিখ প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে।
তাহলে ওটা আমার একটু দেন।
সেই ম্যাচের আগে যে পরিসংখ্যানটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ এই দুই দল আসলে টি টোয়েন্টিতে কতবার মুখোমুখি হয়েছে। এই দুই দল এখনও পর্যন্ত যে পরিসংখ্যানটা দেখা যাচ্ছে সেখানে উনিশ বার দুই দল মুখোমুখি হয়েছে। আবার বলছি উনিশ বার মুখোমুখি হয়েছে, সেখানে বাংলাদেশের জয় আটটা এবং ওয়েস্ট ইন্ডিজের জয় নয়টা, অর্থাৎ জয়ের দিক থেকে একটা বেশি ওয়েস্ট ইন্ডিজের। এবং তার মাঝখানে দুইটা ম্যাচ কিন্তু আসলে কোনো রেজাল্ট হয়নি, অর্থাৎ পরিত্যক্ত, অর্থাৎ এই ম্যাচ দুটোর পাশে নো রেজাল্ট লেখা, এন আর লেখা, অর্থাৎ হিসাব পরিষ্কার। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দুই দলের মধ্যকার টি টোয়েন্টি লড়াই হয়েছে এ যাবৎ উনিশটা এবং সেখানে আট ম্যাচ বাংলাদেশের, নয় ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের জয় জয়ের হিসাবের কথা বলছি এবং দুইটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। সুতরাং এখন চোখ ফেরানো যাক এই পরিসংখ্যানের দিক থেকে বাংলাদেশে আসলে বাংলাদেশের মাটিতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ কতবার মুখোমুখি হয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে। সেই হিসাবে চোখ রাখলেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছয়টা ম্যাচ খেলা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যে উনিশটা টি টোয়েন্টি খেলেছে এ যাবৎ, তার মধ্যে ছয়টা ম্যাচ হয়েছে বাংলাদেশের মাটিতে এবং সেই ছয় ম্যাচের মধ্যে বাংলাদেশ জিতেছে দুইটা, বাকি চারটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ জিতেছে। এখানে কোনো ম্যাচ পরিত্যক্ত হয়নি, অর্থাৎ শতভাগ ম্যাচের ফলাফল হয়েছে। ছয় ম্যাচের মধ্যে বাংলাদেশ দুইটা এবং ওয়েস্ট ইন্ডিজ চারটা, এই দিয়ে মোট ছয় ম্যাচের হিসাব। সুতরাং বাকি যে ম্যাচগুলো রয়েছে অর্থাৎ তেরোটা ম্যাচ, সেই তেরো ম্যাচ ম্যাচটা কিন্তু আসলে বাংলাদেশের বাইরে হয়েছে। এখন কথা হচ্ছে যে এই ছয় ম্যাচ আসলে কোথায় হয়েছে। ছয় ম্যাচের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা ম্যাচ কেবলমাত্র ঢাকার বাইরে হয়েছে। তার আগের যে পাঁচটা ম্যাচ হয়েছে সেই পাঁচটা ম্যাচ কিন্তু হোম অফ ক্রিকেট মিরপুরেই হয়েছে। সেই পাঁচটা ম্যাচে যদি হিসাব করি সেখানে বাংলাদেশ আসলে কতগুলো জিতেছে এবং ওয়েস্ট ইন্ডিজ কতগুলো জিতেছে, সেই কিউরিয়াসিটিটা কিন্তু আসলে রয়েই গেছে। অর্থাৎ বাংলাদেশের কথা যদি বলি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় সেটা আসলে পাঁচটার দুইটাই কিন্তু আসলে তারা জিতেছে হোম অফ ক্রিকেট মিরপুরে, হ্যাঁ মিরপুর স্টেডিয়ামে পাঁচটা ম্যাচের দুইটা ম্যাচ জিতেছে এবং একটা ম্যাচ হয়েছিল সিলেটে, অর্থাৎ সেই সিলেটের ম্যাচটাতে কিন্তু আসলে বাংলাদেশ জিততে পারেনি, সেখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ হেরেছিল। এখন কথা হচ্ছে যে ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে, যে মাঠে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেই ভেন্যুটা কোথায়? সেই ভেন্যুটা চট্টগ্রাম, যেটা আগেই বলেছি।
চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট শহীদ মতিউর রহমান স্টেডিয়ামে, সেখানেই বাংলাদেশ আসলে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই মাঠে এখনও পর্যন্ত কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলেনি বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ। এই দুই দলের মধ্যকার কোনো ম্যাচ এখানে গড়ায়নি। টি টোয়েন্টি ম্যাচের কথা বলছি, অর্থাৎ এই দুই দল এখানে এর আগে পর্যন্ত কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলেনি, এবারই প্রথম খেলতে যাচ্ছে। সুতরাং এক হিসাবে কিন্তু আপনি বলতেই পারেন যে চট্টগ্রামের মাঠে বাংলাদেশের বিপক্ষে চট্টগ্রামের মাঠে ওয়েস্ট ইন্ডিজ দলের অভিষেক হতে যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল, যাদেরকে বলা হয় টি টোয়েন্টির ফেরিওয়ালা, এবং সেই ক্রিকেট দলটা এবার বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে চট্টগ্রামে এসে পৌঁছেছে এবং যথারীতি তাদেরকেই অনুশীলনের স্লটটা শুরুতেই দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই দলটার বিপক্ষে এবার টি টোয়েন্টি যুদ্ধে নামতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলকে এবং সম্প্রতি টি টোয়েন্টিতে বেশ ভালোই খেলছে বাংলাদেশ দল, সে ব্যাপারে আসলে কোনো সন্দেহ নেই। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ, তবে টি টোয়েন্টি সিরিজ কিন্তু নিজেদের করে নিয়েছিল। এবং এর আগেও আমরা দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে যে শ্রীলঙ্কা সফরেও বাংলাদেশ ওয়ানডে সিরিজ হারলো, তবে টি টোয়েন্টি সিরিজটা জিতেই ঘরে ফিরেছিল। একই সাথে টি টোয়েন্টি এশিয়া কাপেও যে খুব একটা খারাপ করেছে বাংলাদেশ তেমনটা না, তবে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে রয়েই গেছে এখন সেই সমস্যাটা, সেটা হলো বৈশ্বিক আসরের চাপ আসলে বাংলাদেশ নিতে পারে না, যার কারণে প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও বাংলাদেশ কিন্তু আসলে বৈশ্বিক আসরে ভালো করতে পারে না, সেটা বারবার প্রমাণিত হয়েছে, পঞ্চাশ ওভার হোক আর টি টোয়েন্টি হোক। এখন আসি এই দুই দলের মধ্যকার বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্তমান পরিস্থিতির কথা যদি বলি, সেখানে কিন্তু বাংলাদেশই অনেকখানি এগিয়ে। আপনারা জানেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে বাংলাদেশ শেষবার টি টোয়েন্টিতে মুখোমুখি হয়, সেখানে কিন্তু বাংলাদেশই জিতেছিল সেই সিরিজে, সেটা আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। এবার বাংলাদেশ নিজেদের মাঠে, অর্থাৎ নিজেদের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে মোকাবেলা করতে যাচ্ছে। ওয়ানডে সিরিজটা আসলে তারা জিতে নিয়েছে, বাংলাদেশ জিতে নিয়েছে দুই একে, সেটা হয়েছে হোম অফ ক্রিকেট মিরপুরে। যে সিরিজটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা যাই বলি না কেন অনেক হয়েছে, সেই সমালোচনার কেন্দ্রবিন্দু ছিল উইকেট, এবং সেখানে নতুন ধরনের এক্সপেরিমেন্ট আমরা দেখতে পেয়েছি যে কালো মাটির উইকেট বানিয়ে সেখানে খেলা হয়েছে। শুরুর দুই ম্যাচে ব্যাটাররা আসলে ভালো করতে পারেনি, অর্থাৎ উইকেট বুঝতেই তারা আসলে সময় নিয়েছেন দুইটা ম্যাচ। সেই শুরুর দুই ম্যাচে আমরা যেটা দেখতে পেলাম, প্রথম ম্যাচটা বাংলাদেশ জিতলো, পরের ম্যাচটা জিততে জিততেই যেন বাংলাদেশ হেরে গেল, এমন একটা পরিস্থিতি। কিন্তু তৃতীয় ম্যাচে একেবারে তেরে ফুরে জিতেছে বাংলাদেশ, তিনশোর কাছাকাছি রান করলো এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা বড় মার্জিনে বাংলাদেশ সেই ম্যাচটা জিতে নিল। দুই একে তিন ম্যাচের সিরিজ জিতলো বাংলাদেশ। এখন চট্টগ্রামের অবস্থার কথা বলি, চট্টগ্রামে এখনও পর্যন্ত যে উইকেট দেখা যাচ্ছে, যে ধরনের উইকেট দেখা যাচ্ছে সেটা কিন্তু গতানুগতিক চট্টগ্রামের যে উইকেটটা হয়ে থাকে সেই উইকেটটাই এখানে দেখা যাচ্ছে, সেই উইকেটটাই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ চট্টগ্রামের স্পোর্টিং উইকেট হয়ে থাকে সেই উইকেটেই খেলা হবে এবং সেটা দেখে যে ওয়েস্ট ইন্ডিজ দল সন্তুষ্ট সেটা আমরা বুঝতে পেরেছি যখন ওয়েস্ট ইন্ডিজ দল এখানে অনুশীলন করলো এবং তারা কিন্তু আসলে মূল মাঠের যে সেন্ট্রাল উইকেটটা আছে সেটা দেখার সুযোগ পায়নি, তবে যেখানে ট্রেনিং হয়, নেট সেশন হয়, সেখানকার উইকেট উইকেট দেখে তাদের মুখে যে আমরা হাসি দেখতে পেয়েছি তাতে মনে হয়েছে যে তারা বেশ সন্তুষ্ট।
সাদা ক্যাপ, সাদা ক্যাপটা সুন্দর। আপনার লেন্স নেবেন এটা? তাহলে ওটা আমার একটু দেন। আপনার লেন্স নেবেন এটা? তাহলে ওটা আমার একটু দেন। সাদা ক্যাপ, সাদা ক্যাপটা সুন্দর।